নমস্কার বন্ধুরা আমরা শিবের মাথায় আধখানা চাঁদ দেখতে পাই কিন্তু কেন শিবের মাথায় এই আধখানা চাঁদ থাকে জানা আজকে তো চলুন আজ আমরা জেনে নেব কাহিনীটি সংগৃহীত শ্রীকৃষ্ণ দৈপায়ন বেদব্যাস রচিত শিব পুরাণ থেকে তো চলুন শুনে নেওয়া যাক রাজা দক্ষের ছিল শত সহস্রকন্যা ইতিমধ্যেই এক বা একাধিক কন্যাকে তিনি এক এক দেবতা ও ঋষির হাতে সম্প্রদান করে ফেলেছিলেন বাকি ছিলেন কনিষ্ঠা কন্যা সতী শেষ মেষ তাকেও সম্প্রদান করলেন দেবাদিদেব মহাদেবের হাতে সমগ্র দেব ও ঋষিকুলের শ্বশুর দক্ষ অহংমত্ত হয়ে এরপর থেকেই সবার কাছে প্রভূত সম্মান পাওয়ার প্রত্যাশা করতে শুরু করলেন আর এটাই তার কাল হল স্বর্গে দেবতারা সেবার যোগ্য করছিলেন শিবসহ সমস্ত দেবতা উপস্থিত সেখানে আমন্ত্রিত হয়ে দক্ষ এলেন তিনি আসতেই সমস্ত দেবতা সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করলেন শুধু ভোলানাথ শিব করলেন না শিব যে ইচ্ছে করে প্রণাম করলেন না এমন নয় তিনি খেয়ালের ঠাকুর ভাবের রাজ্যে ছিলেন তাই আসার ব্যাপারটা একেবারেই খেয়াল করেনি কিন্তু দক্ষ ভাবলেন শিব ইচ্ছে করেই তাকে সবার সামনে উপেক্ষা করে অপমান করলেন আর তাতেই তার ভয়ানক রাগ হল শিবের উপর রাগে কাঁপতে কাঁপতে তিনি অভিশাপ দিলেন যে সমস্ত দেবতারা যজ্ঞের ভাগ পাবেন কিন্তু মহাদেব কোনো দিন পাবেন না এমন একটা অভিশাপ দেওয়ার পরও শিব নত হয়ে তার পায়ে পড়লেন না তাতে দক্ষের জ্বালা আরও বেড়ে গেল তিনি তলে তলে শিবকে নিদারুণ অপমান করার জন্য প্রস্তুতি নিতে লাগলেন কয়েক দিনের মধ্যেই দক্ষ বৃহস্পতি আয়োজন করলেন সেই যজ্ঞে তিনি সমস্ত দেবতাদের আমন্ত্রণ জানালেও শিবকে জানালেন না পিতার এই কাণ্ডে সতী অবাক হলেন কিন্তু নারদের মুখে সব শুনে বুঝলেন পিতা অহঙ্গের বসে অকারণে স্বামীকে ভুল বুঝেছেন তখন সেই ভুল ভাঙাতে শিবের অনুমতি নিয়ে নন্দীকে সঙ্গে করে পিতার ভবনে গিয়ে উপস্থিত হলেন যজ্ঞ সবই শুরু হয়েছে চলছে দারুণ শিব সতীকে আসতে দেখলেন দক্ষ দেখেও কন্যাকে আদর অভ্যর্থনা তো জানালেন না উপরন্তু তাকে শুনিয়ে শুনিয়ে শিবকে ভিকারী বেহায়া নির্লজ্জ বলে অত্যন্ত কটু ভাষায় গালাগালি করতে লাগলেন প্রতিপ্রতা সতী পতিবিরুদ্ধ এসব নিন্দা বাক্য কিছুতেই সহ্য করতে পারলেন না কিন্তু তার শত অনুনয় দক্ষ থামলেন না পিতার এই আচরণে সতী দারুণ আঘাত পেলেন প্রাণও আর রাখতে ইচ্ছে করল না তখন সঙ্গে সঙ্গে যোগ অগ্নি প্রজ্বলিত করে যজ্ঞস্থলে সকলের সামনেই তিনি প্রাণ বিসর্জন দিলেন কিছু বুঝে ওঠার আগেই এই অঘটন ঘটে যেতে দেখে নন্দী প্রথমে স্তম্ভিত হয়ে গেলেন তারপর কানতে কান্তে ছুটে গেলেন কৈলাসে তার মুখে সতীর আত্মবিসর্জনের এই সংবাদ শুনে শিব যেন পাগল হয়ে গেলেন ছিঁড়ে ফেললেন জটার চুল তা থেকে জন্ম নিল অনুচর বীরভদ্র প্রবল বিক্রমে শিবের অন্যান্য অনুচরদের নিয়ে গিয়ে সেই যজ্ঞস্থল লণ্ড ভণ্ড করে মুন্ডপাত করল দক্ষের আর শিব তিনি সতীর মৃতদেহটি কোলে তুলে বিলাপ করতে লাগলেন পাগলের মতো দু চোখে বইতে লাগলো অশ্রুধারা তার মনে হলো যে জগতই সতী নেই সেই জগতের কোনো প্রয়োজন নেই সব লয় হোক প্রলয় হোক চরাচর তখন সতীর দেহটি কাঁধে তুলে উঠে দাঁড়ালেন ভোলানাথ শুরু করলেন প্রলয়কারী তাণ্ডব নাচ সেই প্রলয় নৃত্য থামিয়ে সৃষ্টিকে রক্ষা করার জন্য শিবের কাছ থেকে সতীকে আলাদা করতে এগিয়ে এলেন স্বয়ং বিষ্ণু তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি অংশে খণ্ডিত করে দিলেন সেই অংশমালা একে একে নিক্ষিপ্ত হতে লাগলো ধরনের নানা পান্তে সেই পান্ত প্রদেশ সমূহে কালে কালে গড়ে উঠল দেবীর সতীর এক একটি পিঠ সতীর দেহ শিবের কান থেকে সরিয়ে দিতেই শিব অনেকটা শান্ত হলেন বটে কিন্তু তার রুদ্র তেজ কম হল না সেই তেজের প্রভাবে সূর্য হয়ে গেলেন সেই তেজের আগুনে যে পথে শিব গমন করলেন সে পথের বৃক্ষ পাহাড় জনপদ সব ভস্য হয়ে যেতে লাগল তখন ত্রাহি ত্রাহি করতে করতে এই রুদ্র তেজ প্রশমনের উপায় খুঁজতে দেবতারা গেলেন ব্রহ্মার কাছে ব্রহ্মা বললেন যে একটাই উপায় আছে আর সেজন্য চাই অমৃতের কলস আর ষোলো কলাময় চন্দ্র তখন অমৃতের কলস এলো ষোল কলায় সেজে চন্দ্র বেলেন। রাত্রিকালে তিনি যে শীতলতা আর প্রশান্তি নিয়ে আকাশে অবস্থান করেন সেই শীতলতা ও প্রশান্তি অমৃতের মধ্যে ছড়িয়ে দিতে অনুরোধ করলেন ব্রহ্মা তখন ব্রহ্মার প্রার্থনায় চন্দ্র অমৃতের কলসে প্রবেশ করলেন তারপর সেই অমৃতের কলস নিয়ে দেবতারা শিবের কাছে গেলেন প্রার্থনা জানালেন সেই অমৃত গ্রহণ করার জন্য অমৃত দেখে শিব প্রসন্ন হলেন কিন্তু কলসে আঙুল ডুবিয়ে যেই সুধা তুলতে গেলেন অমনি তার নখের আঘাতে কলসে থাকা চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেলেন দেবতারা একযোগে হাই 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 করে মুচ্ছমান হয়ে পড়লেন চাঁদের ষোলো কলার মহিমা অষ্টকলায় বিভক্ত হয়ে গেল যে দ্বিখণ্ডিত চাঁদ শোকে মমর্ষ হয়ে পড়লেন তখন শিব উপলব্ধি করলেন তাকে স্বাভাবিক করে তোলার জন্য চাঁদের আত্মত্যাগের কথা আর সেটা বুঝেই প্রসন্ন হয়ে তিনি চাঁদকে ষোলো কলার গৌরব অক্ষুণ্ণ থাকার আশীর্বাদ দিলেন আর খণ্ডিত অষ্টকলাকে মহিমান করে তুলতেই শিব তা শিরে ধারণ করলেন অমনি শিবের সমস্ত শরীর প্রশান্তিতে ভরে উঠল সমস্ত দুঃখ যেন প্রশমিত হল নিমেষে পথ থেকেই চিরকাল প্রশান্তির প্রতীকরূপে শিবের শিরোশোভা হয়ে রয়ে গেল সেই আধখানা চাঁদ তো বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন